মিরপুর অগ্নিকাণ্ডে নিহত পরিবার প্রতি এক লাখ টাকা অনুদান দেবে বিএনপি ও জামায়াত। দৈনিক সংবাদ দিগন্ত পত্রিকার সাথে আমি ফারিয়া হেসান। রাজধানীর মিরপুরের রূপনগরের পোশাক কারখানা ও কেমিক্যাল গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ডে নিহত প্রতিটি পরিবারের জন্য এক লাখ টাকা করে অনুদান দেওয়ার ঘোষণা দিয়েছে বিএনপি ও বাংলাদেশ জামায়াতে ইসলামী। মঙ্গলবার সকাল এগারোটা চল্লিশ মিনিটের দিকে ওই কারখানায় আগুন লাগে। খবর পেয়ে এগারোটা ছাপ্পান্ন মিনিটে ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট উদ্ধার অভিযান শুরু করে। পরবর্তীতে আরও বারোটি ইউনিট যোগ দেয়। রাত পর্যন্ত অন্তত ষোলো জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। রাতে ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী নিহত পরিবার প্রতি এক লাখ টাকা অনুদান দেওয়ার ঘোষণা দেন। তিনি বলেন, একটি আবাসিক এলাকার মধ্যে কিভাবে এমন কারখানা স্থাপন করা হলো সেটি প্রশ্নের বিষয়, স্পষ্ট অবহেলা রয়েছে। একই রাতে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানও নিহতদের পরিবারকে তাৎক্ষণিকভাবে এক লাখ টাকা করে সহায়তা দেওয়ার ঘোষণা দেন। তিনি আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন এবং সরকারের পাশাপাশি মানবিক সংস্থাগুলোকে সহায়তায় এগিয়ে আসার আহ্বান জানান।